জীবনের পথে চলতে গেলে আমরা অনেক রকম মানুষের মুখোমুখি হই। কেউ উৎসাহ দেয়, কেউ শুধুই সমালোচনা করে। কিন্তু সব কথার উত্তর কি আমাদের দেওয়া উচিত? এই ভিডিওতে আমরা জানব কিভাবে নেতিবাচক মানুষদের এড়িয়ে গিয়ে নিজের শান্তি আর শক্তিকে রক্ষা করবেন। ভিডিওটা আপনার জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। চলুন শুরু করা যাক। জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক কথা কানে আসবে। হঠাৎ কোনো অপরিচিত মানুষের দৃষ্টিতে আপনি হয়ে উঠতে পারেন ভুল। কেউ আপনাকে সন্দেহের চোখে দেখবে, কেউ আবার হাসবে পিছনে। এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনি ইগনোর করবেন। হ্যাঁ, কারণ জীবনে এমন মানুষ থাকবেই যাদের কাজই হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে বিষ ঢালা। তাদের একমাত্র অস্ত্র নেগেটিভ মন্তব্য, সন্দেহ আর অপমান। কিন্তু লাইফ আপনার, ডিসিশনও আপনার। নেগেটিভিটি যেখানেই দেখবেন নিজেকে সরিয়ে নেবেন। এটা কোনো দুর্বলতা নয়, বরং নিজের মানসিক স্বাস্থ্য ও শান্তির প্রতি দায়িত্ব। আপনার বন্ধুদের মধ্যেও কেউ কেউ হয়তো চায় আপনার পতন। তারা সহানুভূতির মুখোশ পরে থাকে। আপনার একটা ভুল আর তারা সেটাকেই অস্ত্র করে তোলে। তাদের সেই সুযোগটা দেবেন না। অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কারো কিছু বোঝানোর চেষ্টা করবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসে বেরিয়ে আসুন। এইভাবে আপনি সময় বাঁচাবেন, এনার্জি বাঁচাবেন আর ইম্পর্টেন্টলি নিজের মানসিক শান্তিকে রক্ষা করবেন। মনে রাখবেন, আপনার রেসপন্সই আপনার শক্তি। যারা জীবনটা বোঝে তারা জানে কাকে রেসপন্স দিতে হয় আর কাকে এড়িয়ে যেতে হয়। সমালোচনার মধ্যে ডুবে গিয়ে সময় নষ্ট না করে বরং ভালো কিছু করুন। একটা ভালো বই পড়ুন, প্রিয়জনের সঙ্গে সময় কাটান, ঘর সাজান, ছবি তুলুন, গান শুনুন, ব্যায়াম করুন, গাছ লাগান, কিংবা একটুখানি চুপ করে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ করুন। নিজেকে রক্ষা করুন অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে। খুঁজে নিন সেই মানুষগুলোকে যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ হতে পারেন। তাদের সঙ্গেই মনের কথা ভাগ করুন, কারণ তারা আপনার ভালোটা চায়। বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন, দরকার হলে ছেড়ে ফেলুন। সবশেষে একটা কথা মনে রাখবেন, জীবন খুব সুন্দর, পৃথিবীও অসাধারণ সুন্দর। পথে আগাছা থাকবে, কাঁটা ঝোপ থাকবে, কিন্তু আপনার হাতেই আছে পছন্দ করার অধিকার, কোনটাকে পাশ কাটিয়ে এগিয়ে যাবেন। সব কথার উত্তর দিতে নেই, কিন্তু সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই। নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের পথে স্থিরভাবে এগিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন swaniyontrito jibon।